রাশেদ বেশ কিছু কথা বলছিলেন ফজলে বারী মাসুদ, তিনি বলছিলেন যে পানি পড়ার বিষয়ে বলছিলেন, হযবরল অবস্থার কথা বলছিলেন, ডানে বামে সব দিকেই চলছেন বিএনপির কথায়। আপনি আসলে কি দেখছেন, মানে সংকট কোথায় বা আশঙ্কা বা কিসের?
ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা। দেখেন, মাসুদ ভাই যেভাবে কথাগুলো বলছিলেন, ঠিক গণ অভ্যুত্থানের পরে যখন সরকার গঠন করা হলো তখন ঠিক এইভাবে আমরা কথাগুলো বলে আসছিলাম। আপনার এই টকশোতে অসংখ্যবার এইভাবে কথা বলেছে, আপনি নিজেই সাক্ষী।
জি
আবার মাসুদ ভাইরা সেই সময় সরকারের খুব প্রশংসা করে কথা বলতো। মানে এখন আমাদের অবস্থা ভিন্ন রকম হয়ে গেছে যে আমরা সরকারের প্রশংসা করছি আর মাসুদ ভাইরা সরকারের সমালোচনা করছে। তো এখন আসলে সংকট আসলে এখানে যে আমরা রাজনৈতিক দলগুলো এক এক সময় এক এক ধরনের চরিত্র আমরা ধারণ করছি। এখানে আসলে মূল বিষয় স্বার্থ। যখন আমার স্বার্থ সরকার রক্ষা করছে তখন সরকার ভালো, আর যখন আমার স্বার্থের বিরুদ্ধে সরকার যাচ্ছে, আমার দাবি দেওয়া, আমার কর্মসূচির বিপরীতে, তখন সরকার খারাপ। এটা বাস্তবতা। এখন মাসুদ ভাইদের যে বিষয়ে তারা আন্দোলন করছিল শুরুতে পিআর, এখন সেই পিআরের দাবিতে তারা আর কথা বলে না। এরপরে তারা বলছিল যে আগে গণভোট,
না, তারা বলছে তাদের আংশিক দাবি পূরণ হয়েছে, এই জন্য আর কথা বলছেন আপনি।
না, তারা নিম্নকক্ষে পিআর চায়, উচ্চকক্ষে পিআর চায় না। ইসলামী আন্দোলন, তাদের নেতার সাথে আমার অসংখ্যবার কথা হয়েছে। ঐক্যমত কমিশনে তারা বলেছে যে আমরা উচ্চকক্ষে পিআর চাই না। তারা বলছে যে উচ্চকক্ষে পিআর হলে আরও বেশি রাষ্ট্রের ব্যয় হবে, আরও 100 জনকে গাড়ি সুবিধা, বাড়ি সুবিধা এবং অন্যান্য সুবিধা দিতে হবে।
নিম্নপক্ষে
তারা বলছে যে যদি নিম্নকক্ষে পিআর হয় তাহলে উচ্চকক্ষে হইলে তারা মেনে নেবে, আর নিম্নকক্ষে না হলে তারা উচ্চকক্ষে পিআর চায় না। তাদের ভাষা ঠিক এরকম ছিল। মাসুদ ভাই অবশ্যই বলবেন আমার পরে। তো যাই হোক, আমি যেটি বলছিলাম, দেখেন তারা এখন গণভোট নিয়ে খুব বেশি কথা বলছে না যে আগে গণভোট। তারা বলছে যে না না, আগে গণভোটের বিষয়ে এখন আর বলছে না, আগে যেভাবে বলছে না, আগে বেশি বলছিল, বাট সরকার সিদ্ধান্ত নেওয়ার
না বলছে, না বলছে, এখনই বলছে, আমি হ্যাঁ আগে বলছে, কিন্তু সম্প্রতি কিছুদিন পরে আমি যে বক্তব্যটি উল্লেখ করলাম সেটি নিয়ে মূলত আলোচনা, যে আগে গণভোট দিতে হবে জাতীয় নির্বাচন আগে, তা না হলে যে সংকট, সরকারকে আমরা সংকটে ফেলতে চাই না। গোলাম পরোয়ার বক্তব্য ছিল এটি।
হুম।
না, এটা তো তারা আগে যেভাবে জোরালো হয়ে বলছিল,
না, এখনো আছে দাবি, আমাদের সমাবেশ চলছে।
সরকারের সিদ্ধান্ত গৃহীত হওয়ার পরে এখন তারা বলছে, মানে না বললেই না, এইভাবে, মানে আগে যেভাবে জোরালো যে যদি গণভোট আগে না হয় তাহলে বাংলাদেশে নির্বাচন হতে দেওয়া হবে না, যদি নিম্নকক্ষে পিয়ার না হয় তাহলে বাংলাদেশে নির্বাচন হতে দেওয়া হবে না, আমরা আঙ্গুল বাঁকা করতে জানি, বলে না এই ধরনের কথা, সেই অবস্থা নাই।
জি জি, সেই অবস্থা থেকে সরেছে।
আমি সেটা বলতেছি। তাহলে আমার কথা হলো যে ইসলামিক দলগুলো তারা ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি করে, এটা ভালো যে তারা ইসলামী আদর্শিক রাজনীতি প্রতিষ্ঠা করতে চায়, এই গণতান্ত্রিক অধিকার তাদের রয়েছে, এটাতে আমার আপত্তি নাই। কিন্তু বাস্তবতা বুঝে যদি এই আন্দোলনগুলো বা আন্দোলনের কর্মসূচি তারা নির্ধারণ করতে ভালো হতো। কারণ দেখেন, সরকারের হাতে সময় ছিল কয় মাস? 3 মাস। 3 মাসের মধ্যে কি সরকারের দুইটা নির্বাচনের প্রস্তুতি ছিল? ছিল না, এটা সবাই বোঝে। কিন্তু তারপরেও তারা এক ধরনের চাপ সৃষ্টি করার জন্য তারা আসলে বলল যে আগে গণভোট। তো যাই হোক, তারা জানতো যে একই দিনে সরকার সিদ্ধান্ত নেবে গণভোটের, একই দিনে সরকার সিদ্ধান্ত নেবে জাতীয় নির্বাচনের। কারণ এই প্রস্তাব ছিল সরকারের। এখন জামাত ইসলামের প্রস্তাবটা কি ছিল? তাদের প্রস্তাব ছিল গণভোট নয়, তাদের প্রস্তাব ছিল বিশেষ সাংবিধানিক অর্ডারের মাধ্যমে এই সংস্কারগুলো বাস্তবায়ন করা। এটা জামাত ইসলামের প্রস্তাব ছিল। ঠিক তাদের প্রস্তাবের সাথে অন্যান্য দলগুলোর মোটামুটি মিল ছিল, অন্যান্য যারা দল তাদের সাথে আন্দোলন করছিল। তার মানে এই যে গণভোটের প্রস্তাব, এটা জামাত ইসলামের না, এটা ছিল সরকারের প্রস্তাব। এখন যখন সবাই আমরা ঐক্যমতে আসলাম, ঠিক আছে, যেহেতু বিশেষ সাংবিধানিক অর্ডারের জায়গায় আমরা একমতে আসতে পারছি না, এটা নাম পরিবর্তন করি। নামটা কি হবে? নামটা হবে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ। এই ব্যাপারে বিএনপি, আমরা, গণ অধিকার পরিষদ মানে আমাদের দল, জামাত ইসলাম সব সবাই একমতে আসলো। হঠাৎ করে জামাত ইসলাম বলা শুরু করলো যে আগে গণভোট হইতে হবে। মানে তাদের দাবি কিন্তু মানা হলো, নামটা জাস্ট ভিন্ন, কিন্তু তারা বললো আগে গণভোট হইতে হবে। এখন তো সবাই কনফিউশনে পড়ে গেলাম যে সময় তো নাই, বাস্তবতা নাই, প্রশিক্ষণ শেষ হয়নি। তাহলে এই বাস্তবতা, এই ধরনের চিন্তা কি আসলে জামাত ইসলামের ছিল না? ছিল। তারা বুঝতো যে সম্ভবপর নয়, কিন্তু কোনো একটা দাবি তারা আসলে আদায় করতে চেয়েছিল, যে কারণে এটা চাপ হিসেবে রেখেছিল। তো হয়তো সেই দাবি এখন পূরণ হয়ে গেছে, যে কারণে এখন তাদের ওই দাবিটা এখন মলিন হয়ে গেছে। এখন একদিনে তো আপনি সরতে পারবেন না। মনে করেন এক সপ্তাহ আপনি বক্তব্য দিলেন, এক সপ্তাহের মধ্যে আপনি 5 দিন গণভোটের বিষয়ে আলাপ করলেন না, আর 2 দিন গণভোটের বিষয়ে বললেন, মানে বলতে হয় তাই বলতে হবে, মানে বলতেছেন এরকম বিষয়টি। তো যাই হোক, দেখেন আগামী নির্বাচন, ভাইয়ের কথা আমার খুব ভালো লেগেছে যে আগামী নির্বাচন ভণ্ডুল করার চক্রান্ত চলছে। দেখেন এই যে কথাগুলো, এই কথাগুলো আমি বলি নাই অসংখ্যবার, যে আগামী নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে। তার মানে এই জায়গা থেকে প্রমাণিত হয় যে এখন জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আরও যে 6টি দল একসাথে রয়েছে, মানে টোটাল সর্বমোট 8টি দল, তারা এখন নির্বাচনমুখী হয়ে পড়েছে।
৮টি দল।
আর আমরা তো আগে থেকে নির্বাচনমুখী ছিলাম। তার মানে পুরো বাংলাদেশ এখন নির্বাচনমুখী, তাই না? তো পুরো বাংলাদেশ যখন নির্বাচনমুখী হবে তখন কারোর বাপের সাধ্য নয় নির্বাচন ভণ্ডুল করার, আমরা যদি এক থাকি। কিন্তু সমস্যা হলো যে আমরা আসলে নির্বাচনমুখী হতে পারলেও আমাদের ভিতরে ব্যাপক ধরনের বিভাজন রয়েছে, আমাদের ভিতরে ক্ষমতার দ্বন্দ্ব রয়েছে যে এইবার সুযোগ পেয়েছি, এইবার অমুককে মাইনাস করতে হবে। সুতরাং অমুকের বিরুদ্ধে যত ধরনের নিষেধাজ্ঞা আছে, মিথ্যা হোক সত্য হোক, বানিয়ে শুনিয়ে সত্যের সাথে মিথ্যার সংমিশ্রণ, এগুলো করে অমুককে আসলে মানুষের কাছে বিতর্কিত করতে হবে। এই কাজগুলো চলছে। দেখেন আমি সবসময় ভাবি একটা জিনিস, যে যারা ইসলামিক রাজনীতি করে, যারা আসলে শান্তি প্রতিষ্ঠা করতে চায়, তাদের বক্তব্যগুলো আসলে কেমন হওয়া দরকার। আমি ইসলামিক নেতাদের বক্তব্যগুলো শুনি, দেখবেন যে তারা আসলে আল্লাহ রাসূলের কথাগুলো যতটা না বলে তার থেকে এখন বেশি সমালোচনা, মানে রাজনীতির মঞ্চে। তো আপনি একদিকে বলছেন আমি ইসলামিক দল, অন্যদিকে আপনি যে ধরনের সমালোচনা করছেন, আপনি তো মানুষকে বুঝাইতে পারেন, কোরআন হাদিসের কথা বলতে পারেন। আপনি কেউ যদি বিভ্রান্ত হয়, কেউ যদি ভুল করে, আপনার দায়িত্ব তাকে বোঝানো যে এই ভুলগুলো শুধরানো দরকার। কিন্তু আপনি বলছেন যে ও ভুল করছে, ওকে বাদ দিয়ে দিতে হবে, ও খারাপ, ওকে বাদ দিয়ে দিতে হবে, ওকে রাখা যাবে না, ওকে বাতিলের খাতায় আপনি নাম লিখিয়ে দিচ্ছেন। এটা তো ইসলাম না। ইসলাম তো বলে যে পথভ্রষ্টকে পথ দেখাও। ভাই, আমি ঠিক বললাম কিনা? তার মানে কেউ যদি পথভ্রষ্ট হয়ে থাকে আপনি তাকে সুন্দরভাবে বোঝান, আপনি বলেন যে অমুক দল এই ভুলগুলো করছে, এই ভুলগুলো আসলে ঠিক না, তাদের এই কাজগুলো করা উচিত, তাই না? আপনি সুন্দরভাবে বোঝাইতে পারেন। যেভাবে আসলে এক প্রকার বলা যায় যে হুমকি ধামকিমূলক বক্তব্য, এটা আসলে ইসলামিক ভাষা আসলে এরকম না। আমি কেন এই কথাগুলো বলছি? আমি চাই বাংলাদেশে যারা ইসলামিক দলগুলো রয়েছে তারা শান্তির ভাষায় কথা বলুক, তারা ধৈর্যশীল ভাষায় কথা বলুক, তারা সহনশীল ভাষায় কথা বলুক, তারা সবাইকে একটা জায়গায় আনার ভাষায় কথা বলুক, তারা একতার কথা বলুক। কিন্তু এই কথাগুলো কি আছে? এখন গণ অভ্যুত্থানের পর ইসলামিক দলগুলোর বড় একটি দায়িত্ব তাদের কাছে ছিল যে পুরো জাতিকে ঐক্যবদ্ধ করা, দেশে সহনশীলতা শান্তি প্রতিষ্ঠা করা, সেই উদ্যোগ কি আসলে আছে? এখন ইসলামিক দলগুলো ক্ষমতায় যেতে চায়, সুতরাং ক্ষমতায় যাওয়ার জন্য বাকিগুলোকে বাদ দেন, বাকিগুলোকে বলেন যে এরা বাতিলের খাতায়, এরা দেশ চালানোর যোগ্য না, মানে যত কথাগুলো আসছে। তো আমি ইসলামিক দলগুলোর বিরোধিতা করছি না, আমি এই গঠনমূলক পরামর্শগুলো তাদের দিচ্ছি যে এই পরিবর্তনগুলো দরকার। দেখেন, ইসলামিক দলগুলোর মধ্যে যদি তারা আসলে ক্ষমতায় যেতে চায়, সেক্ষেত্রে তাদের জ্ঞান বিজ্ঞানে তাদেরকে অগ্রসর হতে হবে। ডাক্তার, ইঞ্জিনিয়ার বলেন, বিভিন্ন সেক্টরে যাতে করে তারা মন্ত্রী হলে দেশ চালাতে পারে, সেই জায়গাগুলোতে আপনার পারদর্শিতা দরকার। সেই জায়গাগুলো যতদিন না পর্যন্ত আপনি পূরণ করবেন ততদিন পর্যন্ত রাষ্ট্রযন্ত্র আপনাকে মনে করবে না যে আপনি ক্ষমতায় গিয়ে রাষ্ট্র চালাতে পারবেন। আমি একটি কথা বলি, দেখেন, একটি দলের আমিরের বিষয়ে কথা হচ্ছিল খুব রাষ্ট্রের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে। সে বলছিল যে আসলে মানে তারা বড় দল, কিন্তু তাদের দলের কতজন নেতৃবৃন্দ আছে যারা আসলে তাদের হাতে রাষ্ট্র গেলে তারা রাষ্ট্র পরিচালনা করতে পারবে। তার মানে রাষ্ট্রযন্ত্র তাদেরকে গুরুত্ব দেয়, কিন্তু গুরুত্ব দিলেও মনে করে না যে তারা আসলে ক্ষমতায় গেলে রাষ্ট্র পরিচালনা করতে পারবে। তার মানে কি? তার মানে এই ল্যাকিংসগুলো ইসলামিক দলগুলোকে দূর করতে হবে। দূর করার জন্য জ্ঞান বিজ্ঞানে তাদেরকে পারদর্শী হতে হবে, রাজনৈতিক অর্জন, অভিজ্ঞতা, পড়াশোনা, বিশ্ববিদ্যালয়ে যারা আছে তাদেরকে কিভাবে দলে আরো বেশি যুক্ত করা যায় সেই জায়গাগুলোতে কাজ করতে হবে। এখন এই জায়গাগুলোতে যদি আপনি কাজ না করে সারাক্ষণ বলেন নব্য ফ্যাসিস্ট, হ্যাঁ নব্য স্বৈরাচার, ওরা 16 বছরে যা করে না এক বছরে তাই বাংলাদেশে হয়েছে। তার মানে আপনি একদিকে সংস্কারের কথা বলছেন, আপনার সংস্কার কোথায়? 6000 বাইক নিয়ে বাইক শোডাউন দেওয়া, হেলমেট ছাড়া, এটা কি সংস্কার বলেন আমাকে? এটা কি কোন কোন সংস্কারের মধ্যে এটা পড়ে? পাবনাতে দেখলাম সমস্ত আপনার যারা আসলে ফ্যাক্ট চেকিং করে তারা কি বলছে? বলছে যে ওই যে পিস্তল জামাতের একজন কর্মী প্রমাণ সহ দেখিয়ে দিয়েছে। তার মানে জামাত একদিকে বলছে যে বিএনপি এবং অন্য দলের যারা রয়েছে তারা নাকি অস্ত্র ব্যবহার করতেছে, কিন্তু মিডিয়া বলতেছে যে জামাতের কর্মীর হাতে গুলি, পিস্তল। তাহলে এগুলো কি বলবেন? আপনি মুখে এক কথা বলতেছেন, আপনি অন্তরে আর একটা লালন করতেছেন। এটা আসলে ইসলামিক রাজনীতি না। সুতরাং আমি সর্বশেষ বলতে চাই, দেখেন আমরা এই দেশের সবাই নাগরিক, আমরা ভিন্ন ভিন্ন দল করতে পারি, কিন্তু আমরা তো সবাই মিলে একসাথে গণ অভ্যুত্থান ঘটিয়েছি। বিএনপির মহাসচিব আমি দেখেছি যে ইসলামী আন্দোলনের সাথে কয়েকটা বিষয়ে তারা চুক্তিবদ্ধ হয়েছিল, হয়েছিল না? হয়েছিল তো। জামাতের সাথে বিএনপি একসাথে নির্বাচন করেছে, জামাত তো ধানের শীষে নির্বাচন করেছে 18 সালে, সত্য কি না? এবং জামাতের সাথে বিএনপির বন্ধুত্ব ছিল। আজকে আমরা কেন এই ধরনের সাংঘর্ষিক অবস্থা দেখছি? দোষ কি শুধুমাত্র বিএনপির একার? আপনার দোষ নাই, আপনার দায় নাই, দায় আমাদের প্রত্যেকের আছে। এই দায় নিয়েই আমি বলছি যে আমরা যদি ফ্যাসিবাদ বিরোধী শক্তি এত সমালোচনা আলোচনার পরেও আমরা আওয়ামী লীগ এবং ভারতের প্রশ্নে এক থাকতে না পারি, তাহলে আগামীতে নির্বাচন তো ভণ্ডুল হবেই এবং বাংলাদেশে আরেকটি ১/১১ সৃষ্টি হবে। গণ অভ্যুত্থানের শক্তি আমরা যারা ছিলাম, আমরা তো অনেকেই আসলে ঘুমাইতে পারি নাই, পালিয়ে থাকছি, লুকিয়ে থাকছি, ধান খেতে, পাট খেতে, বিভিন্ন জায়গায় পুকুরের মধ্যে, পটের মধ্যে পর্যন্ত ঘুমিয়ে থেকেছে না, পুলিশ ধরতে গেছে, পুকুরে নেমে গেছে, নদীতে নেমে গেছে, পটের ভিতরে এভাবে মুখ লুকিয়ে থেকেছে না।
জি
তো ঠিক এই পরিণতি হবে, গুম খুন আবার চলে আসবে।
জি
সুতরাং আসুন আমরা আগামী নির্বাচনে সবাই অংশ নিয়ে আমরা এই দেশে শান্তি প্রতিষ্ঠা করি, যেটা ইসলামের ভাষায় বলা হয়, আমরা এই দেশে সহনশীলতা প্রতিষ্ঠা করি এবং আমরা সেই নির্বাচনটা এমনভাবে তৈরি করি যে এই নির্বাচন হবে ইতিহাসের সেরা নির্বাচন।
জি জি।